সুচেতনা তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে সেইখানে দারুচিনি বরানির ফাঁকে নির্জনতা আছে এই পৃথিবীর রনক রক্ত সফলতা সত্য তবু শেষ সত্য নয় কলকাতা একদিন কল্লিলির তিলোত্তমা হবে তবু তোমার কাছে আমার হৃদয় আজকে অনেক রোড হ রৌদ্রে ঘুরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমার হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে কেবলই জাহাজ এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয় সেই শস্য অগণন মানুষের সব সব থেকে উৎসাহিত স্বর্ণের বিস্ময় আমাদের পিতা বৌদ্ধ কনফুসিয়াসের মতো আমাদেরও প্রাণ মুখ করে রাখে তবু তবু চারিদিকে রক্ত ক্লান্ত কাজের আহ্বান সচেতনা এই পথে আলো পথে পৃথিবীর মুক্তি হবে সে অনেক শতাব্দীর মনীষীর প্রায় তত দূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি না এলেই ভালো হতো অনুভব করে এসে যে লাভ হলো সেসব বুঝেছি শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভরে দেখেছি যা আলু হবে মানুষের যা হবার নয় শাশ্বত রাত্রির বুকে সকলেই অনন্ত সূর্যোদয়